আপনারা সবাই ভালো আছেন তো? সুস্থ আছেন তো সবাই? রোজার মাস চলছে, একদিকে চড়কের সন্ন্যাস চলছে, এই দুটো ধর্ম একই সাথেই চলছে। আমরা একই সাথেই এখানে একই সাথে এই দুটি ধর্ম আমরা পালন করছি। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, এটাই হচ্ছে পশ্চিমবাংলার সংস্কৃতি। ঈদে যাবেন তো আপনারা? মা বোনেরা যারা বসে আছেন, মুসলিম ভাইরা নেমন্তন্ন করলে যাবেন তো? চড়কের উৎসবে যাবেন তো মুসলিম ভাইরা? আমরা যাই, আমরা ঈদে যাই, চড়কের উৎসবে যাই, দুর্গা পুজোর সময় যাই। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, পশ্চিমবাংলার সংস্কৃতি। সেই সংস্কৃতিকে নষ্ট করতে চাইছেন কারা? ভারতবর্ষের বিজেপি, নরেন্দ্র মোদীরা এই সংস্কৃতিকে নষ্ট করতে চাইছেন। তার বিরুদ্ধে গর্জে উঠুন। বাংলার গর্জন, প্রতিমার গর্জন, আপনাদের গর্জন, মোদির বিসর্জন। আমরা এইখানে দাঁড়িয়ে বলতে চাই, আপনারা পাড়ায় পাড়ায় বুথ রক্ষা করবেন, আপনারাই ভোট করাবেন, আপনারাই মানুষকে কনভিন্স করাবেন, আপনারাই মানুষকে বোঝাবেন নরেন্দ্র মোদীকে কেন একটিও ভোট নয়। আপনাদেরকে বলতে হবে কেন হচ্ছে নরেন্দ্র মোদী বিশ্বগুরু, গোটা বিশ্বের কাছে, পশ্চিম বাংলার শুধু মানুষের নয়, গোটা ভারতবর্ষের মানুষের মাথাটাকে নিচু করে দিয়েছে। কেজরিওয়ালকে ধরার মধ্য দিয়ে গোটা বিশ্ব জুড়ে আজকে নিন্দা করছে। গোটা পশ্চিম বাংলায় যখন নেতা মন্ত্রীদেরকে ধরার চেষ্টা করছিল, ধরছিল, যখন জেলে বন্দি করছিল, তখন আমরা মনে করছিলাম হয়তো কিছু একটা ঘটনা থাকতে পারে। কিন্তু যখন আমরা দেখলাম ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনকে যখন গ্রেপ্তার করলো, আমরা যখন দেখলাম কেসিআরের মেয়ে কবিতাকে যখন গ্রেপ্তার করলো, আমরা দেখলাম গুজরাটের উপমুখ্যমন্ত্রীকে যখন গ্রেপ্তার করলো, আমরা দেখলাম দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে যখন গ্রেপ্তার করলো, গোটা বিশ্বের দেশগুলো ছিছি করছে, ধিক্কার জানাচ্ছে। আমেরিকা থেকে শুরু করে জার্মানি থেকে শুরু করে আমাদের ভারতবর্ষের মানুষ, আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা ক্ষুদিরাম বিনয় বাদল দীনেশের মাটিতে জন্মেছি, আমরা আশফাক খান মোল্লার মাটিতে জন্মেছি, আমরা বিরসা মুন্ডার মাটিতে জন্মেছি, আমরা সিধু কানুর মাটিতে জন্মেছি। আমাদের এই মাথাটাকে হেট করে দিল আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এই দানব প্রধানমন্ত্রী। আমাদের ভারতবর্ষের অর্থনীতি জিডিপি 3 নম্বরে নামিয়ে এনেছে। আমাদের ভারতবর্ষের মানুষের জাতীয় গড় আয় বিশ্বের তালিকায় 40তম জায়গায় রয়েছে। আমাদের মাথাটাকে নিচু করে দিয়েছে। আর ওই বিজেপি আলাদা বলছে কি যে আমাদের প্রধানমন্ত্রী বিশ্বের দরবারে বিশ্বগুরু, আমাদের মাথাটাকে উঁচু করে দিয়েছে।
তাই বলছি, বুথে বুথে গিয়ে যে সমস্ত বিজেপির বন্ধুরা আসবে তাদের কাছে বলবেন, ওই যখন আরব শাহীতে গিয়ে শাহজাদা বিরিয়ানি খেতে যান, কোলাকুলি যখন করেন, তখন আর হিন্দু মুসলমান থাকে না। তাই বন্ধু বলছি, গুজরাট ইউনিভার্সিটিতে দুজন বিদেশি ছাত্র পড়তে এসেছিল, একজন শ্রীলঙ্কা থেকে পড়তে এসেছিল আর একজন উজবেকিস্তান থেকে পড়তে এসেছিল। এই রমজান মাসে তারা যখন আবাসিক হোস্টেলের মধ্যে রাতের অন্ধকারে তারা যখন তারাবি নামাজ পড়ছিল, ওই এবিপি দুষ্কৃতী, বিজেপি ছাত্র সংগঠনের দুষ্কৃতীরা সাংঘাতিকভাবে প্রহার করেন এবং মারতে মারতে তাদেরকে মৃত প্রায় করে ফেলেছিলেন। তাড়াতাড়ি কয়েকজন পুলিশ এসে বলছেন, এদেরকে আমরা সামলাতে পারছি না। তারপরে হসপিটালে নিয়ে গেলেন, হসপিটালে আজও একজন ভর্তি রয়েছে, একজন সুস্থ হয়ে ফিরে এসেছেন। বিশ্বের দরবারের প্রতিটা দেশ নরেন্দ্র মোদীকে ধিক্কার জানাচ্ছে, আমরাও এই গণমঞ্চ থেকে ধিক্কার জানাচ্ছি। তাহলে প্রধানমন্ত্রী ভারতবর্ষের নরেন্দ্র মোদী, তুমি নাকি বিশ্বের কাছে আমাদের মাথাটা উজ্জ্বল করে দিয়েছ। অর্থনীতি থেকে শুরু করে দেশের সমৃদ্ধি থেকে শুরু করে ঈদ থেকে শুরু করে দুর্গাপুজো থেকে শুরু করে তোমরা সবটাই বিসর্জন দিয়েছ। আমি এসছি বসিরহাটের প্রত্যন্তর গ্রাম থেকে, সন্দেশখালীর কাছাকাছি আমি থাকি। এক হতদরিদ্র কৃষক পরিবারে আমার জন্ম, সেখান থেকে এসেছি আপনাদের জন্য শুধু নয়, আমার নিজের প্রাণটাকে বাঁচানোর জন্য, আমার পরিবারের সকলকে বাঁচানোর জন্য, গোটা ভারতবর্ষের মানুষকে বাঁচানোর জন্য। কারণ আমরা দ্বিতীয়বারের জন্য আবারও ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছিলাম, ভারতবর্ষের আমাদের যারা পূর্বসূরি উত্তরসূরি তারা যা লড়াই করেছিলেন, সেই লড়াইয়ে আমরা নাম লিখিয়েছি। তাই আপনাদের কাছে কিছু কথা বলতে এসেছি।
আর দাদা যখন বক্তৃতা দিচ্ছে পিছনে দাঁড়িয়ে রয়েছে, তারপরে আমার
খুব সংক্ষিপ্ত আকারে যদি বলতে হয়, আমার সামনে যে সমস্ত মা বোনেরা বসে আছেন, অনেক গরমের মধ্যে অনেকক্ষণ ধরেই বসেছিলেন, আমি মঞ্চে বসে আপনাদের মুখের দিকে তাকাচ্ছিলাম, ঘামে গলদ গর্ম হচ্ছে, আপনাদের কষ্ট পাচ্ছেন আপনারা।
বলছে হাত না দাঁড়িয়ে তো
মাইক্রো ফিন্যান্সের লোন আপনারা নিয়েছিলেন, ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ আপনারা নিয়েছিলেন, সেই ঋণের টাকা সপ্তাহে সপ্তাহে দিতে হয়, মাসে মাসে দিতে হয়। সেই টাকা যখন করোনাকালে আপনারা দিতে পারেননি, আপনাদেরকে টানা হেঁচড়া করেছে ওই মাইক্রো ফিন্যান্সের লোকগুলো এসে বাউন্সার দিয়ে আপনাদের বাড়িতে গিয়ে আঁচল ধরে টেনেছে। বসিরহাটের বিভিন্ন জায়গাতে আত্মহত্যা করেছেন মা বোনেরা।
তাই ভিডিও করে নিয়েছিলাম। হ্যাঁ,
আর আমাদের দেশের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের, অমিত শাহ, এরা কোটি কোটি টাকা ব্যাংকের টাকা 9-6 করেছে। 2020 সালে একটা পত্রিকাতে বেরোলো, ইন্ডিয়া গভর্নমেন্টের একটা গেজেটে প্রকাশিত হলো, ভারতবর্ষে 9.5 কোটি লক্ষ টাকা লোন নিয়েছে, যে টাকাটা হচ্ছে অনাদায়ী এনপিএ হয়ে গেছে। তাহলে 20 সালের পর থেকে আজকে 24 সাল আমরা ধরে নিতে পারি দ্বিগুণ হয়ে গেছে। দ্বিগুণ যদি নাও হয় 12 কোটি 12 লক্ষ 13 লক্ষ কোটি টাকার কাছে পৌঁছে গেছে। যখন সুপ্রিম কোর্টে, খুব দ্রুততার সাথে বলতে গিয়ে আমি বোঝাতে পারছি কিনা জানি না, মাফ করবেন, তবুও বলছি যে এই 13 লক্ষ 14 লক্ষ কোটি টাকা, এই 13 লক্ষ 14 লক্ষ কোটি টাকা অনাদায় হয়ে গেল। সুপ্রিম কোর্টে একটা মামলা দায়ের হলো, সেই মামলা জনস্বার্থ মামলাতে জানতে চাওয়া হয়েছিল যে যারা লোনগুলো নিয়েছে, যারা ঋণগুলো দেয় না, তাদের নামটা প্রকাশ্য আসুক। কিন্তু রিজার্ভ ব্যাংক বিরোধিতা করলেন। আমরা বলতে চাই, এই রিজার্ভ ব্যাংকের গভর্নরের বিরুদ্ধে কেন ইডি সিবিআই যায় না? আমরা বলতে চাই, কৃষকরা লোন নিলে শোধ দিতে না পারলে আত্মহত্যা করতে হয় কেন? মাইক্রো ফিন্যান্সের লোন নিলে বামুনেদের আত্মহত্যা করতে হয় কেন? আমরা দেখেছি গভর্নমেন্ট, ইন্ডিয়ান গভর্নমেন্ট সিপিআইএম পার্টির কাছে 11 কোটি টাকা ট্যাক্স বাকি রেখেছে, তাই সুজন বাবুরা বিজেপি দালালি করে যাচ্ছে। আমরা লক্ষ্য করছি 2 লক্ষ কোটি টাকা, 2 লক্ষ কোটি টাকা, 8 কোটি 8 লক্ষ কোটি টাকা ট্যাক্স বাকি রয়েছে। তার মধ্যে 17 জনের কাছে 2 লক্ষ 14 হাজার, 2 লক্ষ কোটি 14 হাজার টাকা 17 জনের কাছে বাকি রয়েছে। আমরা তাদের নামটা সামনের সারিতে আনতে বলছি। আমরা বলছি, আসামের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তার যে টাডা আইন রয়েছে, তার যে খুনের মামলা রয়েছে, তার নামে অজস্র দুর্নীতি রয়েছে। যখন তিনি আসুর মধ্যে ছিলেন, তারপরে যখন বিজেপিতে এলেন, কি করে তিনি পরিশুদ্ধ হলেন? অর্থাৎ তার নামে কোনো ইডি সিবিআই কেন যায় না? আমরা এই কথা বলতে চাই। শুভেন্দু অধিকারী যখন রুমাল পেতে ক্যামেরার সামনে দাঁড়িয়ে টাকা নিয়েছিলেন, কোটি কোটি টাকার সম্পত্তি করেছেন, তখন কেন এই শুভেন্দু অধিকারীর বাড়িতে ইডি সিবিআই যায় না?
যাই হোক, দুর্নীতি নিয়ে অনেক কথা বলার রয়েছে, কিন্তু সময়টা যেহেতু সংক্ষেপ, আপনারা কষ্ট করছেন, সঞ্চালক পিছন দিক থেকে তাড়া দিচ্ছে, তাই শুধু এই সন্দেশখালীর ঘটনাটা বলেই আপনাদের কাছে আমি শেষ করতে চাই।